আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের? আট হাজার ফলোয়ারের একটা ফেসবুক পেজ বিক্রি করা হবে। আমি ভিডিওতে ডিটেলস দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে পারবেন আপনারা, অথবা যে আমাদের ফেসবুক পেজটি আছে Next Technology World, সেখানেও নক করতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি, zero one six three seven four six seven two zero two. প্রথমেই কল দেওয়ার দরকার নেই, আপনারা মেসেজ করে রাখবেন, আমি সময় মতো রিপ্লাই করে দেবো, ঠিক আছে? এবং এই ভিডিওতে ডিটেলস দেখাচ্ছি। আর এই চ্যানেলটি আমার, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইউটিউব এবং ফেসবুক রিলেটেড অসংখ্য ভিডিও আপলোড করা হয় এখানে। তো চলুন ডিটেলস দেখানো যাক। এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি পেজটির LINK দিয়ে দেবো, ঠিক আছে? আপনি LINK থেকে পেজটি দেখে নিতে পারবেন। আর হচ্ছে যে যারা পেজ থেকে দেখতেছেন, পেজের কমেন্ট বক্সে LINK পেয়ে যাবেন। শুধুমাত্র পেজ বিক্রি করি না, পেজ কিনেও থাকি। যদি আপনারা যে পেজ বিক্রি করার প্রয়োজন হয় আমাকে ইনবক্স করে দিতে পারেন। অনলাইনে প্রতারক দিয়ে ভরপুর, সুতরাং কিনতে অথবা বিক্রি করতে সাবধান থাকবেন। আচ্ছা, এই হলো পেজটি। আমি যদি ভিতরে আপনার জিনিসগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এখান থেকে এই যে পেজ রিকমেন্ডেশন আছে কিনা আপনি দেখাচ্ছি, দেখেন পেজ রিকমেন্ডেশন ওকে। তারপর পেজ যে স্ট্যাটাস, অর্থাৎ পেজটি হচ্ছে গ্রিন, লক্ষ্য করেন পেজটি গ্রিন আছে। আর এখানে যদি মনিটাইজেশনে আমি ক্লিক করে দিই, মনিটাইজেশন টুলস যদি আপনাদেরকে দেখাই, লক্ষ্য করুন যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন আছে এই পেজটিতে। All okay, B D pay out all okay. যদি এই পেজটি আপনি নিতে চান, স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে পেয়ে যাবেন। এই হলো এর ডিটেলস, পেজটি অল ওকে। এই পেজটি বিডি পে আউট আছে, পরবর্তীতে রিলস মনিটাইজেশন হবে, কিছু ভিডিও আপলোড করলে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসলে সব বিষয়ে মনিটাইজেশন হবে, ঠিক আছে?